আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের একটা নতুন একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখতেছেন আমাদের আমাদের এক ভাই এই ডিম চেক করতেছে, হ্যাসিং ডিম, কোনগুলো ডিম ফাটা ফুটা আছে কি না বা মেশিনে দিলে প্রবলেম হবে, বাচ্চা আসবে না, সেই ডিমগুলো বাছাই করতেছে। তো এগুলো আমরা আমাদের নিজের নিজেদের মেশিনে এটা বসাই দিব এবং আমাদের কিছু অর্ডার থাকে, সেই অর্ডারগুলো আমরা দিয়ে থাকি। আমরা বিভিন্ন জেলায় বা বিভিন্ন জায়গায় আমরা হ্যাসিং ডিম বিক্রি করে থাকি, যারা নিতে ইচ্ছুক, কারণ সবার কাছ থেকে পায় না বীজ ডিম, যেটা আমরা বাচ্চা উৎপাদন করি সেই ডিমটা সকল জায়গা থেকে দেওয়া হয় না বা পাওয়া যায় না। তো আমরা মূলত সবাইকে দেওয়ার চেষ্টা করি, স্বল্প পরিসরে যদি কেউ নিতে চায় আমরা তাদের অনাস করি না, মানে দেই আর কি আমরা এক কথায় যতগুলো তাদের প্রয়োজন হয়। দেখতেছেন আমাদের এরকম খাঁচার ডিম, আমাদের ফ্লোরে কোনো ডিম নাই। ডিমগুলো দেখেন কি পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিয়ার ডিমগুলো। এই ডিমগুলো আবার একবার চেক হচ্ছে, তো লাইট দিয়ে মূলত ডিমগুলো চেক করতেছে। ফ্ল্যাশের লাইটের কারণে হয়তো ভালোভাবে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু এটা চোখ দিয়ে মোটামুটি ভালো বোঝা যায় যে ফাটা ফুটা ডিমগুলো থাকে। এই ডিমগুলো আমরা কখনোই দেই না। এই দেখেন এগুলো আমরা বাছাই করতেছি, এখানে সামান্য পরিমাণে ফাটা ফুটা ডিম থাকলেও ডিমগুলো আমরা দেই না। এই দেখতেছেন একটা ডিম বোঝা যাচ্ছে না মূলত, হ্যাঁ এই দেখা, এই দেখতেছেন একটু সামান্য একটু ফাটা, এই ফাটাটা চোখে পড়ে না, কিন্তু আমরা ফ্ল্যাশ, মোবাইলে ফ্ল্যাশ দিয়ে কিংবা লাইট লাইটিং দিয়ে আমরা ডিমগুলো বাঁচতে পারি। বাঁচার কারণে আমাদের ডিমের বাচ্চার পার্সেন্টেজ মোটামুটি অনেক ভালো হয়, আপনি নাইনটি পার্সেন্টের উপরে বাচ্চার রেজাল্ট আসে। তো খুব যত্ন সহকারে আমরা ডিমগুলো ছাঁটাই করি, বাছাই করি মেশিনে দেওয়ার জন্য। তা যারা কোয়েল পাখির সকল বয়সের বাচ্চা নিতে চাচ্ছেন, বড় পাখি কিংবা জেরো বাচ্চা, খাওয়ার ডিম এবং হ্যাসিং ডিম যারা নিতে চাচ্ছেন বা ব্যবসা করবেন বা যেটাই করুন না কেন, আমাদের সঙ্গে তারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কোয়েল পাখির ডিম পাইকারি রেটে সেল করি, হ্যাসিং ডিমও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।